দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গোয়ালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। ওখান থেকে আমি লাইভ করছি। আজকে উপজেলা নির্বাচনের স্বাগত জানাচ্ছি মিলন সিদ্দিকী। দর্শক, আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে আজকে নির্বাচন চলছে, ভোট গ্রহণ চলছে। এখানে আমাদের সংবাদকর্মী বৃন্দরাও উপস্থিত, গ্যাদারিং দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে চলে যাব ধামরাই উপজেলার 152টা কেন্দ্র পরিদর্শন করব, নিউজ কাভারেজ করব।
আমি শতভাগ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বিপুল ভোটে বিজয়ী।
তো এখান থেকে আমরা শুরু করছি। আর কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুল লতিফ আনারস প্রতীকের যে উপজেলা চেয়ারম্যান, উনি
অবশ্যই যদি নির্বাচন সুষ্ঠু হয়, ভালো হয়, ফলাফল যাই হোক সামনে।
আপনি সকালে ভোট প্রদান করেছেন এবং কয়েকটা কেন্দ্রে ঘুরেছেন।
সংবাদকর্মীদের।
আসলে নির্বাচনের যে পরিবেশ, আপনি আসলে কি মনে করছেন আজকে?
এখন পর্যন্ত খুব সকাল থেকে পর্যন্ত আমি দুইটা কেন্দ্রে গেছি এবং খুব সুন্দরভাবে নির্বাচন হইতেছে।
ভোটারের উপস্থিতি কেমন হবে মনে করেন আপনি?
ভোটার উপস্থিতি আশা করি ভালোই হবে।
মানুষের সাড়া পাওয়া গেছে?
পাওয়া যেতেছে।
এভাবে প্রশ্ন করতে পারেন।
এক কথা সব চলে আসছে।
ঠিক আছে।
হয়েছে তো, ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ভাই, একটা একটা করে নেন। লোগো একটা একটা নেন।
কথা বুঝো না।